জল ঢুকে বন্ধ রামপুরহাট মেডিকেলের সিটি স্ক্যান ও এক্স রে পরিষেবা রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে সিটি স্ক্যান ও এক্সরে বিভাগে ফলে আপাতত বন্ধ হয়ে গেল দুই গুরুত্বপূর্ণ পরিষেবা ভোগান্তির শিকার রোগী ও তাদের পরিজনেরা প্রসঙ্গত দুমাস আগেও এই একই কারণে বন্ধ ছিল এক্স রে পরিষেবা হাসপাতালের এই বেহাল পরিকাঠামো নিয়ে উঠছে প্রশ্ন কেন বারবার আশ্বাস মিললেও স্থায়ী সমাধান হচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে খুব বাড়ছে সাধারণ মানুষের মধ্যে রোগীদের প্রশ্ন এরকম জরুরি পরিষেবা বন্ধ থাকলে আমরা যাব কোথায় আমরা যে ছবিটা করতে দিয়েছিলাম সেই ছবিটা আমরা এখন পর্যন্ত পাইনি রুমে জল ঢুকে আছে তার জন্য কি বলবেন হাসপাতালে প্রচুর পরিমাণে এত জল ঢুকে গেছে প্রচুর পরিমাণে জল কারণে আমরা কোনো ছবি বা কোনো পাচ্ছি না